শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ধুলোকণার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। এই যে ফুলকপি দেখছো, এটা আমাদের বাড়িতেই আমার হাজব্যান্ড গাছ লাগিয়েছে, তাতে ছোটো ছোটো ফুলকপি ধরেছে। এই ছোটো ছোটো ফুলকপি দিয়ে কী রান্না করি বলো তো দেখি। তো এইসব দেখতে দেখতে ব্রাশ ট্রাশ করে বাসন টাসন মেজে ঘরের কাজ করে চলে এলাম ঘরের বিছানাপত্র ঝাড়তে। তারপর বিছানাপত্র ঝেড়ে টেনে নিয়ে মোটামুটি একটু চা বিস্কুট খেয়ে নিয়ে লেগে পড়লাম সকালের কাজে। বুঝতেই পারো মধ্যবিত্ত সংসারে সারাটা দিন প্রচুর কাজ থাকে। তারপরে আমার শাশুড়ি মা এদিকে অসুস্থ, তো দেন আমি কী করা স্টার্ট করলাম, ঘরটা ঝেড়ে বিছানাপত্র দিকে। আজকে আমাদের ফ্যান না চালালে একদমই হবে না, ভীষণই গরম পড়েছে আমাদের ত্রিবেণীর দিকে। তো আমার হাজব্যান্ড ডিউটি যাওয়ার আগে আমাকে বলে রেখে গেছিলো যে ফ্যানগুলো একটু পরিষ্কার করে রেখো, আর যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি আছে সেহেতু আমি মাস্ক না পরে পরিষ্কার করতে পারবো না। তো যথারীতি আমরা তো এখন আমাদের পুরোনো বাড়িতে আছি, তো সেইখানেই আমরা ওই ফ্যান ট্যানগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। তো সেগুলো করে নেওয়ার পর সকালে কিছু খাবার দাবার খেয়ে নিয়ে আমার শাশুড়ি মা আজকে কম বেশি রান্নাবান্না করছিলেন উনি, আর আমি বাইরের কাজ করছিলাম। বাইরের কাজ বলতে আমার ছিল জামা কাপড় কাচা, তো ওর কিছু জামা প্যান্ট ছিল সেগুলো আমি প্রথমে ভেজাতে দিয়ে দিয়েছিলাম, তারপর ভিজিয়ে দিয়ে কিছুক্ষণ পর কেচে দিয়েছিলাম। আর শাশুড়ি মা কিছু একটা হয়তো গল্প বলছিল, যার দরুন আমার একটু হাসি পাচ্ছিলো, আমি হাসতে হাসতে কাজ করছিলাম, ওটা আমি ওনার সাথেই গল্প করছিলাম। তো এই করতে করতে আমার সকালটা কেটে গেছে, এই কাচাকাচি, তারপরে তোমার হচ্ছে ঘর মোছামুছি, ঘর পরিষ্কার, এই করতে করতে আজকে পুরো দিনটাই বলতে গেলে আমার কেটে গেছে। তো সকালটা ম্যাক্সিমাম দিন এভাবেই কাটে, বাট ও যদি ডিউটি যায় তাহলে কিন্তু এই কাজগুলো ফেলে আগে ওকে রেডি করে দেওয়া হয়, ওর খাবার দাবার রেডি করে দেওয়া হয়, ও চলে যায়, তারপরেই হয়। তো আজকে একদমই রোদ ওঠেনি, এই জামাগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে ভালো করে যদি না মেলি তাহলে কিন্তু আবার কুঁচকে যাবে। আর এই দেখো আজকে রান্না বান্না বিশাল কিছু করা হয়নি, একদম হালকা পাতলা করা হয়েছে। আজকে হচ্ছে ভেন্ডি বা ঢ্যাঁড়স দিয়ে আজকে করা হয়েছিলো ঝোল, আর এদিকে মুসুর ডাল করা হয়েছিলো টমেটো দিয়ে, এদিকে ধনে পাতা বাটা করা হয়েছিলো, উচ্ছে আলু দিয়ে ঝোল করা হয়েছিলো, আর এদিকে করা হয়েছিলো শিম বাটা, আর করা হয়েছিলো ডিমের অমলেট। সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওটা আমরা গরম গরম ভেজে পাতে দিয়ে দেওয়া হয়েছিলো। এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। দেন খাওয়া দাওয়া হয়ে গিয়ে আমরা দুপুরবেলা ঘুমিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর সন্ধ্যা হওয়ার পর শাশুড়ি মা সন্ধ্যা দিয়ে এসে আজকে বললো ধনে পাতার বড়া করা যাক, তাহলে মুড়ির সাথে সেটা খাওয়া হবে। তাও যথারীতি আমি ও ধনে পাতা কুচি উনি করছিলেন, আমি চা করছিলাম সেই সময়টায়। তো ধনে পাতার পকোড়া খুব সুন্দর উনি বানান, তা সেটা রেডি করছিলাম। ধনে পাতা কুচি কুচি করে নিয়ে ওর মধ্যে বেসন দিয়ে দিয়েছিলো, হলুদ, নুন, সামান্য কালো জিরে এবং হচ্ছে চালের গুঁড়ো দিয়েছিলো, আর সামান্য খাবার সোডা দিয়ে ভালো করে মেয়েটিকে মেখে নিয়েছে। যত মাখবে তত কি খাস্তা হয় খেতে। আমার শাশুড়ি মা এটা বলেন, আর এটা ভীষণই উনি খুব ভালো বানান, তো স্পেশালি সেটাই বানানো হচ্ছিলো। আর অবশ্যই চেষ্টা করবে কোনো ভাজার তেল বলতে সয়াবিন তেলটা ইউজ করাটা খুবই ভালো, খুব লাইট দিয়ে সে।